গরুর হাটে গরুর চেয়ে টিকটকার এবং ব্লগারের সংখ্যাই বেশি। শুনেন ভাই, আপনারা ভিডিও করেন ঠিক আছে, টিকটক করেন, কোনো সমস্যা নেই, তো অন্য মানুষদেরকে কি জন্য হয়রানি করেন, কি জন্য বিরক্ত করেন? বছরে বছরে একবার একটা বড় হাট বসে কুরবানির, তো এই হাটে গিয়ে এটার মূল্য কত, এটা কত টাকা বিক্রি হচ্ছে, এটার জন্য তো সাংবাদিক লোক রয়েছে, তারা দেশের জনগণকে জানাবে। আর কিছু তো ইউটিউবার টিকটকার রয়েছে লাপাত্তা পোলাহান, ওরা গিয়ে গান ছেড়ে হাটের মাঝখানে টিকটক করা শুরু করে দিই, এতে সাধারণ মানুষ হেনস্থ হচ্ছে। তো এগুলা বাদ দেন, আগে মানুষ হিসেবে তৈরি হন। এই অসুস্থ জাতি হিসেবে বেঁচে থাকার কোনো মূল্য নেই। মানে কি একটা জগতের মধ্যে আমরা এসে পৌঁছালাম। সবাই শুধু এখন মোবাইল বাহির করে ভিডিও করা শুরু করে দিই, কি জন্য ভিডিও করতেছে এটা কিন্তু জানার চেষ্টা করে না।